একটা গর্ত যেখানে কাফেরেরা ওই পায়ের দাগ দেখে দেখে চলে গেল। যাওয়ার পরে ওখানে বলা কওয়া করতেছে, এই গর্তের মধ্যে, এই গুহার মধ্যে মুহাম্মদ থাকতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আজ আর শেষ রক্ষা হলো না, আজকে আর বাঁচার কোনো রাস্তা রইল না। আল্লাহর নবী বললেন, আসলেই তাই। এই বলেছেন। আল্লাহ রাসূল বললেন, আবু বকর ভয় পাও কেন? আবু বকর বলল, আমরা তো দুইজন আর তারা সংখ্যায় অনেক বেশি। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, আমরা দুইজন নয়, দুইজন নয়, আমাদের সাথে তৃতীয় আর একজন রয়েছেন, তিনি হলেন গোটা বিশ্ব জাহানের পালনকর্তা, আমাদের রিজিক দাতা, আমাদের স্রষ্টা, আমাদের পালনকর্তা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে হেফাজত করেছে না করে নাই? কেমন করে হেফাজত করলেন? ওরা নিচের দিকে তাকাইলো না, একজন আর একজনের সাথে বলা কওয়া করছে, এখানে যদি মুহাম্মদ থাকে তাইলে মাকড়সাই কেমন করে জাল বাঁধবে বলো? এখানে যদি মুহাম্মদ থাকতো তাইলে কবুতর উড়ে যেত, এখানে ওদের বাসা থাকতো না। এই জন্য যেই কবুতর আল্লাহ রাসূলকে এইভাবে রক্ষা করেছিল, সেই কবুতর যারা মক্কায় মদিনায় যান আছে না নাই? ওখানে কবুতর ধরে খায় নাকি? কথা কয় না, খায়? কবুতর চত্বর বলে একটা চত্বর আছে, সৌদি আরবের লোক জানে না কবুতর চত্বর কি, কিন্তু বাঙালিরা জানে। ঠিক না বে ঠিক? নাম দিয়েছে বাঙালিরা, কবুতররা তো কবুতরই চেনে না। এই কবুতর চত্বর, ওখানেই হোটেল দেয়, ওখানে কবুতর থাকে খায়। এই কবুতরগুলোর কদর আছে না নাই? ওগো আমার ভাইরা, এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অভিভাবক মেনে নেয়, ওদের কোনো কষ্ট থাকে না, দুঃখ থাকে না, ওদের কোনো বেদনা থাকে না, ওদের কোনো সব কিছু কার জন্য? এই জন্য কোরআনের পাখি শেষ দিন যেদিন গিয়েছেন, যখন হাসপাতালে ঢুকানো হলো, তখন মুখটা মলিন করে ঢুকেছেন নাকি? না, এমন একটা হাসি দিয়েছেন যে হাসি এখনো মানুষের অন্তর চোখ দিয়ে দেখে না, দেখে না। 13টা বছর কারাগারে থাকার পরেও এমন সুন্দর হাসি কেমনে আসে? কারণ তারা জানে আমাদের একজন অভিভাবক আছে, তিনি আজ হোক কাল হোক আমাদের উদ্ধার করবেন। বলেন সুবহানাল্লাহ। ইহকালে উদ্ধার করবেন অথবা পরকালে করবেন, দুনিয়ার জীবনের বিনিময়ে যদি পরকালের জীবনটা কল্যাণের হয়ে যায়, কোনো লস আছে নাকি? না, লস নাই। কেউ অনেক সময় ব্যবসা করে, কেউ একজন যদি এখন জমি কেনে, ফুলতলাতে ডুমুরিয়াতে কেউ একজন জমি কিনেছে, যদি গ্রামের জমি বিক্রি করে শহরের পরে জমি কেনে, কেউ কি বলে তুমি পাগল? এই কথা বলে নাকি? বরং বলে কাজের কাজ একটা করেছো, গ্রামের জমি বিক্রি করে ফুলতলা অথবা ডুমুরিয়ায় যে জমিটা কিনেছো, এটাই তোমার ভবিষ্যৎ, এটাই আগামী দিনের সম্পদ। বলে না, বলে না? তার মানে টাকা নষ্ট করো করো, কিন্তু সম্পদ বানাও। তেমনি ভাবে এই দুনিয়ার সম্পদ নষ্ট করে যদি আমরা জান্নাতে একটু জায়গা করে নিতে পারি, এর থেকে বড় ব্যবসা কি আর আছে নাকি?
সূরা আসর সম্বন্ধে আপনাদের ধারণা আছে না নাই? সূরা আসর সবচেয়ে ছোট সূরা। এই সূরা নাজিলের প্রেক্ষাপট কি জানেন? নাজিলের প্রেক্ষাপট হলো আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর প্রতি ঈমান আনলেন, ঈমান আনার কারণে অনেক ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকেন, বিভিন্নভাবে মানুষের সহযোগিতা করেন। বেলালকে যখন উমাইয়া মারতেছে মারতেছে, হাতে দড়ি বাঁধা, পায়ে দড়ি বাঁধা, খুঁটো পুঁতে রেখেছে, বুকের উপরে পাথর, নির্যাতন করতেছে, বেত্রাঘাত করতেছে মরুর উত্তাপের মধ্যে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছে, আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই তার মুখের আওয়াজ। আবু বকর ছুটে যেয়ে বললেন, ওগো উমাইয়া, এত কেন মারো এই আফ্রিকান কৃতদাসকে? তার নামের তো বিক্রি করে দিলে পারো। কয়, এমন একটা কৃতদাস যার গায়ের রং ভালো না, দাঁত ছাড়া আর চোখের মনির দুই পাশ ছাড়া কোনো জায়গায় সাদা নাই, তারে কে কেনবে? কয় আমি কেনবো। কয় কি দিবা? কয় তোমার 1000 দিরহাম দেব, আর তোমার আমার একটা শ্বেতাঙ্গ পরিষ্কার রঙের কৃতদাস আছে, আমি তোমারে দিয়ে দেব। কয় আমি রাজি। কয় দাঁড়াও আমি এখনই নিয়ে আসছি। চলে গেল, দিরহাম নিয়ে আসলো বা দিনার নিয়ে আসলো, তখনকার যে মুদ্রা সেই মুদ্রা আনলো এবং একটা সাদা তার কৃতদাস সেটা এনে দিয়ে বলল, দাও বেলালকে ছেড়ে দাও। উমাইয়া ছেড়ে দিল। দেওয়ার পরে বলল, আবু বকর, তুমি তো আমার বন্ধু মানুষ, কিন্তু আজকের ব্যবসায় তুমি হেরে গেলে আর আমি জিতে গেলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলে, বন্ধু তুমি জিতেছো এটা ঠিক হতে পারে, কিন্তু আমি হারি নাই, এটাও ঠিক। আমি হারি নাই, কারণ তুমি দুনিয়ায় ব্যবসা করেছ, দুনিয়ার ব্যবসায় তুমি লাভবান হয়েছ, কিন্তু আমি ব্যবসা করলাম আখিরাতে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসায় আমার যদি পরকালের ময়দানে ক্ষমা করে দেয়, সেইটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে নিজের অর্থ খরচ করতেন, করতে করতে এক সময় অভাব দেখা দিল। কাফেরেরা বলল, আবু বকর তুমি তো আগে বড় ভালো ছিলে, তোমার ব্যবসাটা ভালো ছিল, তোমার টাকা ছিল, পয়সা ছিল, সমাজে দাম ছিল, সম্মান ছিল, এখন তুমি মুহাম্মাদের পরে ঈমান আনার কারণে, বিভিন্ন রকম কর্মকাণ্ডে তুমি লিপ্ত হওয়ার কারণে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছাও। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করে জানাই দিলে, ওয়াল আস, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, ইল্লাল্লাযিনা আমানু, ব্যতি তারা ব্যতি রেখে, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, তারপর কি, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস।
সব। শর্টকাটে বলছি, সময় কম, বুঝতে পারছেন তো?
শর্টকাটে বলছি, সময় কম, বুঝতে পেরেছেন তো?
এই সূরাটার মধ্যে ওই সময় ওই প্রেক্ষাপটে যখন আবু বকরকে মন খারাপ করে দিলে কাফেরেরা, তখন আল্লাহ সান্ত্বনা দিয়ে বলল, আবু বকর, ওগো নবীর সাহাবীরা, তোমরা ক্ষতিগ্রস্ত না, সব মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু চার শ্রেণীর ব্যক্তি বাদে।
এই সূরাটার মধ্যে ওই সময় ওই প্রেক্ষাপটে যখন আবু বকরকে মন খারাপ করে দিলে কাফেরেরা, তখন আল্লাহ সান্ত্বনা দিয়ে বলল, আবু বকর, ওগো নবীর সাহাবীরা, তোমরা ক্ষতিগ্রস্ত না, সব মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু চার শ্রেণীর ব্যক্তি বাদে।
এক শ্রেণী যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, দ্বিতীয় যারা সৎ কাজ করেছে, তৃতীয় যারা হকের উপদেশ দিয়েছে, চতুর্থ যারা বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করেছে।
এক শ্রেণী যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, দ্বিতীয় যারা সৎ কাজ করেছে, তৃতীয় যারা হকের উপদেশ দিয়েছে, চতুর্থ যারা বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন এরা বাদে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে।
এরা বাদে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে। সুতরাং আমরা সেই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার দরকার আছে না নাই?
সুতরাং আমরা সেই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার দরকার আছে না নাই?
ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চায় না, চায় না।
ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চায় না, চায় না।
ওগো আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবু বকরের জন্য এই সূরাটা নাজিল হলো, মুতার যুদ্ধ হবে, তাবুকের যুদ্ধ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবু বকরের জন্য এই সূরাটা নাজিল হলো, যুদ্ধ হবে, তাবুকের যুদ্ধ।
আল্লাহ রাসূল বললেন সবাই দান করো, যে যা পারো দান করো।
আল্লাহ রাসূল বললেন সবাই দান করো, যে যা পারো দান করো।
সবাই দান করলেন যার যার মতো করে।
সবাই দান যার যার মতো করে।
দান করার পরে আল্লাহ রাসূল বললেন এখানে কার কোন দানটা সবাই দেখিয়ে দিল।
দান করার পরে আল্লাহ রাসূল বললেন এখানে কার কোন দানটা সবাই দেখিয়ে দিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল এটা আমার।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল এটা আমার।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানটা কেউ বলল না, ওসমানের কথা বলল, আলীর কথা বলল, অন্যান্য সাহাবীদের কথা বলল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানটা কেউ বলল না, ওসমানের কথা বলল, আলীর কথা বলল, অন্যান্য সাহাবীদের কথা বলল।
ছোট একটা পুটলা দেখে আল্লাহ রাসূল বললেন এটা কার? বলল এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। সবচেয়ে ছোট পুটলা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহর নবী বললেন আজকের এই দানটা আবু বকরের দানটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। অন্য সাহাবীরা মন খারাপ করলো, আরে আমরা এত বেশি দান করলাম, তারপরে আবু বকরের পুটলাটা ছোট, এটা কেন আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল? আল্লাহর নবী বুঝতে পারলেন যে অন্য সাহাবীরা মন খারাপ করেছেন। আল্লাহর নবী একজন একজন করে ডাকলেন, বললেন ওগো ওমর, তুমি কত দান করেছো, বাড়িতে কত আছে? বলল আমি 20,000 দিয়েছি, বাড়িতে 20,000 আছে। ওসমান কত দিয়েছো? 30,000 দিয়েছি, বাড়িতে 60,000 আছে। আলী কত দিয়েছো? রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমি এত দিয়েছি, বাড়িতে এত আছে। বললেন আমার আবু বকর কই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পিলারের আড়ালে দাঁড়িয়েছিলেন, আর চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরে পড়ছিল, দাড়ি ভিজে টপ টপ করে পড়ছে। যে আল্লাহ রাসূল যদি বলে যে কি এনেছো, আমি কি জবাব দেব? কারণ আমার বাড়ির জিরার কোটা, মশলার কোটা, এগুলো যা কিছু ছিল সব পুটলা করে নিয়ে এসেছি। আল্লাহ রাসূল বললেন আবু বকর সামনে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এলেন। আল্লাহর নবী বললেন কি দিয়েছো আর বাড়িতে কি আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওগো বিশ্ব নবী, আমার সংসারে জাগতিক সাংসারিক যত সম্পদ ছিল সব আজকে পুটলা করে আপনার সামনে এনেছি, আপনার কদমের কাছে দিয়ে দিয়েছি। আমার বাড়িতে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা ছাড়া আর পৃথিবীর কোনো সম্পদ অবশিষ্ট নাই। আল্লাহু আকবার।
আব্দুল উজ্জা নামের একজন সাহাবী ছিল, যার নাম পরবর্তীতে হয়েছে আব্দুল্লাহ জুলবাজাদাইন। ওগো আমার যুবকেরা, কলিজার টুকরা যুবকেরা, যেখানেই যাই যুবকের ভিড় পড়ে যায়। আমি যুবকদের কাছে পাঁচটা দাবি সব জায়গায় রাখি, আজকেও আমার যুবকদের কাছে পাঁচটা দাবি থাকবে। এক নম্বর দাবি, কোন যুবক আজান হওয়ার পরে নামাজকে অবহেলা করা যাবে, নামাজকে অবহেলা করবেন না, নামাজ পড়বেন। নামাজ রিজিক বাড়িয়ে দেয়, নামাজ চেহারার সৌন্দর্য বাড়িয়ে দেয়, যা নামাজ আপনার জীবনের বরকত দান করে, নামাজ আপনার হায়াত বাড়িয়ে দিবে। নামাজের মধ্যে দোয়া করবেন, দোয়া কবুল হবে, বলেন সুবহানাল্লাহ। নামাজ ছাড়া যাবে না। দুই নম্বর দাবি হলো, এই নামাজ শুধু পড়লে হবে না, আজান হয়ে যাবে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। ওগো যুবক, সবচেয়ে স্মার্ট যুবক তো সে যে যখন আজান হয়ে যায় সব ফেলে রেখে যখন উজু করে আর মসজিদের দিকে ঢোকে, ওই যুবকের বাহুতে, ওই যুবকের চোয়ালের উপরে যখন উজুর পানিগুলো থাকে, তখন ওই পানিগুলো যেন মুক্তার মতো ঝকঝক করতে থাকে। এর থেকে স্মার্ট যুবক এই পৃথিবীর উপরে আসমানের নিচে আর একজন নাই। দুই নম্বর কাজ জামাতের সাথে নামাজ। তিন নম্বর কাজ, দাড়িটাকে চেঁচে ফেলা যাবে না, দাড়িটা কেটে ফেলবেন না, দাড়িটা শেভ করবেন না, সেভ করবেন, দাড়িটা রেখে দেবেন, সংরক্ষণ করবেন। চার নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরতে হবে। এখন অনেকেই এমন টাইট জিন্সের প্যান্ট পরে যে রুকুতি যাওয়ার পরে শার্ট চলে যায় উপর মুখ আর প্যান্ট চলে যায় নিচে মুখ, ঠিক না বে ঠিক? শার্ট উপরের দিকে আর প্যান্ট নিচের দিকে, মাঝখানে যা দেখা যায় সদর ঘাট, আছে না নাই? এই প্যান্ট গুলো পরবেন না, আর যদি পরেনও তাও টাকনুর উপরে পরবেন। এমন প্যান্ট পরে যে একবার এক সাপ কামড় দিয়ে বাড়ি যেয়ে গল্প দিচ্ছে, আজ এক মানুষের কামড়াইয়ে জীবনে সবচেয়ে বড় ভুল করি। কেন বলছে ওর প্যান্ট এত শক্ত যে কামড়ানোর পরে দাঁত ভেঙে যাচ্ছে, কামড় বসিনি। এরা প্যান্ট আছে না নাই? ভাইরা আমার, এই প্যান্ট পরেন তাও অসুবিধা নাই, কিন্তু টাকনুর উপরে পরবেন। আর স্যার 5 নম্বর কাজ হলো আপনার ফোনের প্রতিবন্ধী অ্যাপস গুলো আনইনস্টল করে দেবেন। কি অ্যাপস? জীবনে পাইছেন প্রতিবন্ধী apps? Free Fire, PUBG, TikTok, এগুলো সব প্রতিবন্ধী অ্যাপ। কি অ্যাপস? প্রতিবন্ধী। এইগুলো যারা চালায় সুস্থ কোনো মানুষ চালাইতে পারে? সুতরাং এই পাঁচটা কাজ করে দিতে হবে। আব্দুল্লাহ জুলবাজাদাইনের ঘটনা পুরাটা বলবো না, শুধুমাত্র এতটুকু বলবো, আব্দুল্লাহ জুলবাজাদাইন এসে বললেন তাবুকের যুদ্ধে, ওগো আল্লাহর রাসূল, সবাই তো সবকিছু দান করলো, আমি তো দান করার মতো কিছু নাই, কারণ আমি যখন ইসলাম কবুল করেছি আমার চাচা আমার সমস্ত সম্পদ কেড়ে নিয়েছে, আমার গায়ের জামা পরনের কাপড় পর্যন্ত খুলে নিয়েছে। ওগো রাসূল একটু দোয়া করে দে যেন আজকে মুতার, আজকে তাবুকের যুদ্ধে আমার রক্তটা দিয়ে শহীদ হতে পারি। দান করেছেন কি?
দান করেছেন কি? রক্ত দিলেন। ও আল্লাহর রাসূল দোয়া করে দেন যেন জীবনটা দিতে পারি। আল্লাহর রাসূল বললেন আমার সাথে হাত উঁচু করো। হাত উঁচু করলেন, আল্লাহর রাসূল দোয়া করলেন, ওগো আল্লাহ, আজকে আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের রক্ত সমস্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম। আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, ওগো আল্লাহর নবী, আমি চাইলাম আজকের যুদ্ধে শহীদ হব, রক্ত দেব, জীবন দেব। আপনি তো বলেছেন যারা শহীদ হয় এটা একটা সেতুর মতো, এপারে দুনিয়া ওপারে জান্নাত। আমি সেই জান্নাতটা পেতে চেয়েছিলাম, আপনি আমার রক্তটা কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহ রাসূল বললেন, ওগো আব্দুল্লাহ জুলবাজাদাইন, শুনে নাও, এরপরে যদি তুমি বিছানায় ভুগে জ্বরে আক্রান্ত হয়ে মারা যাও, তারপরে তোমার মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নিবে। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইন সত্যিই জ্বরে ভুগলেন এবং বিছানায় মারা গেলেন। গভীর রাতে রাসূলের কাছে খবর এলো, গো রাসূল, আব্দুল্লাহ জুলবাজাদাইন ইন্তেকাল করেছেন। আল্লাহ রাসূল বললেন, তাকে তোমরা সুন্দরভাবে গোসল করাও, কাফন পরাও, কবর খনন করো। সব খনন করা, কবর খনন করা হয়ে গেল, গোসল করানো, কাফন পরানো হয়ে গেল। আল্লাহ রাসূল কবরে নামানোর জন্য, কবরে আনার জন্য দায়িত্ব দিলেন। ওই সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইনকে যখন কবরে নামানো হলো, কবরের পাশে দাঁড়িয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি চিৎকার করে বললেন, ওগো আল্লাহ, আজকের এই মৃত্যুটা যদি আব্দুল্লাহ জুলবাজাদাইনের না হয়ে আজকে এই মৃত্যুটা যদি আমার হয়ে যেত।